আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, ভালা আছইন নি আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালা আছি। তো আমি এখন একটা কারি বওয়াইতাম, আশা করি আপনারা ভালা পাইবা। আমি ইলিশ মাছ দিয়া আর মিষ্টি আলু দিয়া বেগুন দি রান্ধিমু। দেখউক্কা, বিসমিল্লাহ। আগে আমি মাছগুলা ভাজি করিলাই। এই ইলিশ এত বেশি বড় না। আমি একটা হোল ইলিশা এই রান্ধিলিমু সুইট পটেটো আর বেগুন দিয়া। তো আশা করি আপনারা ভালা পাইবা। মাছটা ভাজা ভাজা অই যাক, তারপর আমি বাগারটা বওয়াই দিমু। I hope আপনাদের ভালা লাগবো। এটা একটা মজার কারি। মাছটা আমি একবারে বেশি কড়া করি ভাজতাম না। এই আমার মাছ ভাজা অই গেল, আমি এখন মাছটা উঠাইলাই। আমি বেশি ভাজতাম না ইটারে। এই যে আমি হাফ ভাজা করছি।
আমি এখন অল্প একটু পাঁচফোড়ন দিমু আর দুইটা তেজপাতা দিমু। এই যে দুই পিস তেজপাতা দিছি। এখন আমি পেঁয়াজও দিলাইয়ার। গালাইর পেঁয়াজ, আস্তা পেঁয়াজ আমি পরিমাণ মতো দিলাইলাম। আমি আর তেল দিতাম না এই কারির মাঝে, অলরেডি তেল আছে। আমি লবণ দিলাইমু, এই যে 1 চামচ দিছি, লাগলে পরে দেওয়া যাইব। এখানে দুইটা সুইট পটেটো আছে, আমি দিলাইছি, ওগুলো একসাথে ভাজমু। ভালা করি আমি এই পেঁয়াজের সাথে ভাজিলিমু, আর আমি সাথে মরিচ মশলা সব কিছু একসাথে দিলাইমু। এই যে আমার মরিচ মশলা আমি দিলাইমু পরিমাণ মতো। এই যে হলুদ দিলাম, মরিচ দিলাম, কারি পাউডার এই 1 চামচের মতো আছে, আমি দিলাইছি। ধনিয়া দিয়ার, এই যে জিরাও দিছি। আমি পরিমাণ মতো সব কিছু দিলাইছি, মরিচ মশলা, লবণ, যা যা দেওয়া লাগে। আমার আলুটা একটু কষা কষা অই যাক, তারপরে আমি বেগুন দিমু। বেগুন দিয়া একটু লাড়াচাড়া করিয়া আমি মাছটা দিয়া ঝোল দিলাইমু, একটু আমার আলুটা ভাজা ভাজা অই যাক।
আশা করি আপনাইনতর ভালা লাগবো। এই যে আমি একটু পানি দেই, হট ওয়াটার, যাতে ভালা করি এই মরিচ মশলার ঘ্রাণটা চলে যাউক। এই যে আলুগুলা একটু ভালা করি কষাইলাই, তারপরে আমি বেগুন দিমু। আমি হালকা পাতলা করি এই কারিটা রান্ধি। একটা ছোট ইলিশা মিডিয়াম সাইজর আমি দিলাইমু এর সাথে। আর আমি একটা বেগুন, এই যে একটা বেগুন দিমু সাথে, আর ধনিয়া পাতা দিমু। আপনারা চাইলে কাঁচামরিচ দিতা পারইন, আমি কাঁচামরিচ অ্যাভয়েড করি আর আমি খাইতাম না, এর লাগি দিয়ার না। আমার সমস্যা আছে করি আমি খাইয়ার না। আমি পরিমাণ মতো আমার মরিচ মশলা দিলাইছি। আমার কারি পাউডারের মধ্যে অনেক ঝাল আছে, এগু হট মাদ্রাজ। আর মরিচ, হলুদ, ধনিয়া, জিরা সবটা আমি দিছি আপনাইনতর সামনে। আর ই কারির মাঝে বেশি বেশি ঝুল দিতাম না, ইটা একটা মাখা মাখার লাখান কারি অইবো। আলুগুলা ঘরো আছিল, আর এই মিষ্টি আলু খাই মাঝে মাঝে আমরা, তো এর লাগি কইতে রান্ধিলে ইলিশ মাছ দি ভালা অইবো। সবর শরীরর লাগি ই আলুটা ভালা। এই যে আলুটা একটু গলি যাক, তারপরে বেগুনটা দিলাইমু। বেগুন তো চট জলদি গলি যায়, এর লাগি একসাথে দিলাম না। এই যে একটু গলি যাক।
কালকে সেলরি দিয়া চিংড়ি মাছ ভুনা করছিলাম, যে মজা লাগছে, খুবই স্বাদ হয়েছিল এই তরকারিটা। এই কারিটাও মজা লাগবো। এখন দেখউক্কা, আমি বেগুনগুলা উপরে দিয়ে ওলা ছড়াইয়া দিলাই, এগুলা আর লাড়িতাম না, এইভাবে দিলাইমু। পরে আমি গরম পানি দিলাইমু। মাছ ভাজি করছি, আস্তা কুকার ভরি গেছে। পরিমাণ মতো আমি সব মরিচ মশলা দিছি এই কারির মধ্যে। আমি এত ঘন ঘন করি খাই না, একটু পাতলা, হালকা পাতলা করি খাই, একটু ঘনও না আর পাতলাও না, এইভাবে। আর জুল দিমু অল্প দিয়া, মাছ উপরে দিয়া আমি যাইমুগি আপনারার মাঝ থাকি। এই যে বেগুন আর আলু। দেখছেন নি, খুব সুন্দর একটা কারি হইছে। আর অল্প একটু রাখিয়া আমি একটু জুল দিলাইমু। আর জুল দিয়া মাছও দিলাইমু। খুবই সুন্দর একটা স্মেল আইছে, মাশাআল্লাহ। খাইতেও মজা লাগবো। এগুলো একটু মিষ্টি জাতি তো, একটু মিষ্টি মিষ্টি লাগবো। ধনিয়া পাতা দিমু। আপনারা চাইলে ইতার মাঝে, সব কারির মাঝে আপনারা কাঁচামরিচ দিয়া খাইতা পারবা, আমি খাই না করি দেই না।
আমার আলুগুলা ভাজা ভাজা অই গেছে, বুনা বুনা। দেখছইন নি? বেগুনগুলাও সাথে অই গেছে ভাজা। এখন আমি পরিমাণ মতো জুল দিলাইমু। এই যে হট ওয়াটার আনছি এক গ্লাস। আমি এক গ্লাস আর অল্প একটু দিমু যাতে আলুগুলা গলি যায় আর বালা করি জাল খায়। আর অল্প একটু দিলাইমু। একবারে মাখা মাখা করি ই কারিটা আমি রান্ধিমু। এই যে ধনিয়া পাতা কাটিয়া রাখছি, লামাইয়া হারলে দিমু। এই তো বলক আইব, বেশি গরম পানি দিছি তো, এর লাগি অই যিব চট জলদি। এগুলা আমি চুলার উপরে আরো 10-15 মিনিট রাখমু, কারণ আমার তরকারিটা জাল অইতে অইব। এই যে গরম পানি দেওয়ার দরুন বলক আইছে। এই দেখউক্কা, খুব সুন্দর কালার অইছে, খাইতেও মজা লাগবো। এখন দেখউক্কা, আমি মাছগুলা দিলাই, এভাবে হাতের সাহায্যে দিলাই মাছগুলা। মাথা মুতা কাটা কুটা সবটা আমি দিলাইয়ার। সবটা দিলাইছি, পানিও দিলাইছি। এখন আমি অল্প একটু ধনিয়া পাতা এখন দিমু, আর লামাইবার সময় বাকিগুলা দিমু। এখন আমি মিডিয়াম আঁচের মধ্যে রাখি দিমু, বুঝছইন নি? আমি মিডিয়াম আঁচের মাঝে আমার এই কারিটা রাখি দিমু। বাদে লামানির পর আমি আবারও বাকিগুলা দিলাইমু। এই যে আস্তে আস্তে এই আলুগুলা গলক, বেগুন তো গলি যিব। কমাইলিছি বেশি।
আপনারা দেখউক্কা, এই দেখউক্কা আমার কারিটা খুবই মজা অইবো, আলহামদুলিল্লাহ। তো আজকে এতটুকু আছিল, একটা কারি আমি লইয়া আইছি আপনাইন্তর মাঝে। সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আর আমার পাশে থাকউক্কা। আমার চ্যানেলটারে লাইক দিবা, কমেন্ট দিবা, সাবস্ক্রাইব করবা, আর কইবা আপনাইন্তর কিলা লাগলো। আমি এখন এই কারিটা আরো 15 মিনিটর লাগি বওয়াইয়া রাখিলিমু, আস্তে আস্তে জাল খাউক, তারপরে আমি লামাইলিমু। আপনারা আপনারা স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিবা। তো আজকে এতটুকু দেখাইবার আছিল আপনাইন্তরে। তাহলে আসি, আসসালামু আলাইকুম।